ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বেঠেক? এই চেয়ার চিরকাল থাকবে না, কবরে যেহেতু যাওয়া লাগবে, সুতরাং সেই কবরের খোরাক জোগাড় করার দরকার আছে না নাই? আমাদের আমন্ত্রিত মেহমান জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম সোহেল সাহেব এবং আমাদের সাবেক চেয়ারম্যান এসেছেন। ওগো আমার ভাইয়েরা, মাওলানা মাহবুবুর রশিদ শামীম ভাই, সাবেক সাবেক চেয়ারম্যান আপনাদের, উনি এসেছেন, ওনারাও কথা বলবেন। আমরা আর আধা ঘন্টার মধ্যে আমার আলোচনা শেষ করব, তারপরে ওনাদের কথা শুনবো, তারপরে মোনাজাত করে একসাথে যাইতে অসুবিধা হবে। থাকা যাবে ইনশাআল্লাহ? থাকা যাবে? আধা এই কথা বলাতে ওই যে দুই একজন উঠছে, আমার বাবা বাজান, বাজানের ওই একটু পিসাব ধরতে পারে, আবার মসজিদের মুয়াজ্জিন, ইমাম এরকম আছে, মুহতামিম, অনেক কাজ থাকে, ঠিক কি না? তো যাই হোক, এত রাত করা ঠিক না, তারপরেও আমরা বেশি সময় নেব না, আখেরি মোনাজাত না করে চলে যাব। কে কে হাত উঁচু করেন তো? সবাই থাকবেন? আখেরি মোনাজাত না করে সবাই থাকবেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। কিন্তু দেখবো যে এই সবাই হাত তো তুললেন না, দেখি উঠলে কিন্তু ডাক দিয়ে বসাবো, ডাক দিয়ে বসাবো, না হলে দেখি স্টেজে নিয়ে আসবো, সবার সাথে সালাম দিয়ে বিদায় নিয়ে তারপরে যাবো ইনশা। দুইটা মাহফিল পাশাপাশি, মানে শ্রোতা ভাগ হয়েছে, ওরাও শান্তিতে নেই, আমরাও শান্তিতে নেই। জামাত বিএনপি যেমন পাটাপাটি চলতেছে না, ষোলো বছর একসাথে থাকলাম, একসাথে মার খালাম, রাজপথে, মিছিলে, মিটিংয়ে, সংগ্রামে, জেলখানায়। সাকা চৌধুরী তো বলেই ফেললো যে আমি দেলোয়ার হুসাইন সাইদির সাথে ফাঁসির কাস্টে ঝুলতে চাই। এমনকি আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং বিএনপির সাকা চৌধুরী সালাউদ্দিন কাদের চৌধুরী দুইজনকে একই দিনে ফাঁসির কাস্টে ঝুলানো হলো। তার মানে একই সাথে একই পথে লড়েছে, মরেছে, খুন হয়েছে, গুম হয়েছে। কি এমন হয়ে গেল এখন যেন একজন আর একজনের ছায়া মারাতে চায় না। ঠিক না বে ঠিক? এর মধ্যে দাদারা ঢুকে গেছে। কারা ঢুকেছে? দাদারা ঢুকেছে। এর মধ্যে ঢুকেছে র, এর মধ্যে ঢুকেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠনের কর্মীরা, এর মধ্যে ঢুকেছে ওই জুলুমবাজের প্রেতাত্মারা। তারা ঢুকে তাদেরকে কাঠি করতেছে যে জামাত যদি পাওয়ার নিয়ে চলে তোমাদের ক্ষমতার তেজ মারা সারা। এজন্য ওরা মনে করছে তাইলে তো ঠিক আছে বেকায়দা, অথচ দুই ভাই একসাথে থাকলে কোনো অসুবিধা আছে? আমাদের অবস্থা এখন এমন যে ওই এক এক দুই ভাই যাচ্ছে রাস্তায়, এরা যাইতে যাই এক জায়গায় মরুভূমি, ওই জায়গায় পানির পিপাসা লেগেছে। তো বললো ভাই পানিটা একটু আমি খাই আগে। কয় না আমি খাই, আমি খাই, আমি খাই। হঠাৎ পানি পড়ে গেছে, ওখান থেকে হু হা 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 করে এক দৈত্য ভেসে উঠেছে। কয় এতদিন তো আটকে ছিলাম, তোরা আমারে বাঁচাইছিস পানি দিয়ে, তো তোদের আমি তিনটে স্বপ্ন পূরণ করব, বল কি স্বপ্ন, কে আগে চাবি? তো তো বলছে যে আমি বড়, আমি আগে চাই। ছোট ভাই বলছে না আমি আগে চাই, আমি বড় আমি আগে চাই, না আমি আগে চাই। দুই ভাই তর্ক বিতর্ক। দৈত্য বলতেছে যে এই তোরা তর্ক করতেছিস কেন? যে প্রথমে চাবে সে যা পাবে, পরে যে পাবে সে তার ডবল পাবে। এবার বড় ভাই বলছে ছোট ভাই তুই তাহলে আগে চা। ছোট ভাই বলছে না তুই আগে চা। বলে না তুই আগে চা, তুই বড় না তুই আগে চা। এই তর্ক বিতর্ক। দৈত্য বলতেছে সব বাদ, তোদের মধ্যে বড় কে? তা বলছে আমি। বলছে তুই তাহলে আগে শুরু কর। তা বলছে হ্যাঁ দৈত্য ভাই এক কাজ করেন, আমার আপনি ব্যাংকে বিশ কোটি টাকার ব্যবস্থা করে দেন। তা বলছে তোর বিশ কোটি টাকা ব্যাংকে অ্যাকাউন্টে দিয়ে দিলাম, তোর ভাইয়ের হয়ে গেল চল্লিশ কোটি। কয় কোটি? এবার বলছে দৈত্য ভাই দ্বিতীয় কাজ যেটা সেটা হলো আমার সিরাজগঞ্জ বেলকুচিতেও না, সিরাজগঞ্জ শহরের পরে পাঁচতলা একটা বাড়ি দেন। বলছে তোর একটা হুহাহা হয়ে গেল তোর একটা বাড়ি, আর তোর ভাইয়ের হইলো পাঁচতলা সিরাজগঞ্জের মধ্যে দুইটা। কয়টা? এবার বলছে আর একটা চাওয়া আছে, তিন নম্বর চাওয়া হইলো দৈত্য ভাই আপনি আমার এক চোখ কানা কই দেন আর এক পা খুঁড়া কই দেন। এক চোখ কানা আর এক পা খুঁড়া। দৈত্য বলতেছে তোরা আর মানুষই হলি না রে, তোরা আর কি মানুষ হলি রে। এখন তোর তো এক চোখ কানা আর এক পা খুঁড়া, তাও তো দেখি শুনি ওই বিশ কোটি টাকা আর বাড়িটা ভোগ করবি। তোর ভাই তো দুইটা কানা আর দুই পা খুঁড়া করে দিলাম, ডবল পাবে, যা পাবে ডবল। তো লাস্টেরটা কি নেছে? এক চোখ কানা এক পা খুঁড়া, যাতে ওর দুই পা খুঁড়া হয়। মানে এখন অবস্থা এমন যে আমাদের যা হয় হোক, কিন্তু ওরা যেন না খেতে পারে। কথা কয় না, ঠিক না ভাই? ঠিক। এইগুলো বাদ দিয়ে আসুন, আমরা ঐক্যবদ্ধ থাকি। ঐক্যবদ্ধ যদি থাকতে পারি তবেই এই দেশে শান্তি শৃঙ্খলা।